আজ Cooch Behar Anasristi পরিচালিত নতুন পৃথিবী বৃদ্ধাশ্রমে এক বিশেষ দিন, আনন্দের দিন, আবার একটু আবেগেরও দিন। উষা দিদা 2.5 বছর পর নিজের বাড়িতে ফিরছেন একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে। 2.5 বছর আগে তিনি এসেছিলেন আমাদের আশ্রয়ে। সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে উঠেছিলেন সবার প্রিয় উষা দিদা। সকালের প্রার্থনা, বিকেলের গল্প, উৎসবের হাসি, সব কিছুতেই তার উপস্থিতি ছিল এক শান্ত শক্তির মতন। আজ তার মেয়ে ও মেয়ের জামাই এলেন তাকে নিয়ে যেতে।
অনাসৃষ্টি পরিচালিত নতুন পৃথিবীতে আমাদের দিদা উষারানী দিদা, আপনারা সবাই জানেন, সেই দিদা আজকে প্রায় 2.5 বছর পর নিজের বাড়িতে এক অনুষ্ঠানে যাচ্ছে। দিদা ভীষণ খুশি। আমরা একটু দিদার সাথে একটু কথা বলি। কেমন লাগছে বলো সবাইকে, সবাইকে বলো কেমন লাগছে, বাড়ি যাচ্ছ যে কেমন লাগছে?
বাড়িতে আনন্দের আয়োজন। দিদার চোখে জল ছিল, কিন্তু সেই জলে ছিল আনন্দের আলো।
কেন বলতে পারবে না? হ্যাঁ,
আবাসিকরা তাকে জড়িয়ে ধরে বিদায় জানালেন। কেউ বললেন তাড়াতাড়ি ফিরে এসো, কেউ শুধু হাত চেপে ধরে রইলেন। এই বিদায় কষ্টের নয়, এটা পরিবারের ডাকে সাড়া দেওয়ার আনন্দ।
জামাইবাবু দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তিনি বর্তমানে সুস্থ জীবনে ফিরেছেন। আপনি একটু বলেন আমাদের ভিউয়ার্স যারা দেখছে।
হ্যাঁ, আমি আমার অসুস্থতার কারণে এখানে রেখেছিলাম, তারপর নিয়ে যেতে সক্ষম হচ্ছি যে আমি কিছুটা হলেও সুস্থ। বাড়িতে একটা বড় অনুষ্ঠান হচ্ছে জন্যই আমার নিয়ে যাওয়া।
আমাদের প্রেসিডেন্ট একটু কিছু বলেন এই বিষয়টা নিয়ে।
আমাদেরও ভালো লাগছে। দিদা 2.5 বছর থেকে এখানে ছিল, 2.5 বছর বাড়ি যেতে পারেনি। আজকে একটা বিশেষ অনুষ্ঠানের জন্য মেয়ে এবং তার হাজবেন্ড যিনি রয়েছেন তারা তাকে নিতে এসেছেন। সেই পারিবারিক অনুষ্ঠানের জন্য দিদা বাড়ি যাচ্ছে। এটা আমাদেরও ভীষণ একটা ভালো লাগা। তার কারণ এই যে সুন্দর একটা সম্পর্ক থাকবে, এটাই আমরা চাই। সবাই ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন সকলের পাশে এভাবেই থাকতে পারি, আরো ভালোভাবে থাকতে পারি।
নতুন পৃথিবী শুধু একটি আশ্রয় নয়, এটা এক বিস্তৃত পরিবার। মানুষ চলে যায়, সম্পর্ক থেকে যায়। আপনি আমাদের পরিবারেরই অংশ হয়ে থাকবেন। উষা দিদা, ভালো থেকো।